তো আজকের প্রশ্নটা হইলো যে Tense কাকে বলে, Tense কি, Tense কত প্রকার ও কি কি, টেন্সের সংজ্ঞা। তো আজকে শুধু আমরা আলোচনা করব যে Tense নিয়ে, যে Tense কাকে বলে, Tense কি, কত প্রকার ও কি কি, টেন্সের সংজ্ঞা, Tense বলতে কি বোঝায়, Tense কাকে বলা হয়, টেন্সের পরিচয় সম্পর্কে আজকে আলোচনা করব। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরগুলো লাগবে। তো আজকে আমাদের গ্রামারের ক্লাস হলো ছয়চল্লিশ নম্বর ক্লাস, তার মানে এর আগে আমরা আরও পঁয়তাল্লিশটা ক্লাস করে নিয়েছি, তো এগুলো শিখে নেওয়ার চেষ্টা করবে। তো আজকে আমরা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ নম্বর গ্রামারটা শিখে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো গ্রামার বলতে তোমাদের এই চ্যানেলে দেওয়া হবে গ্রামার, তারপর রয়েছে তোমাদের গণিতের কিছু জ্যামিতি, তারপর রয়েছে তোমাদের বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার, দুইটাই এই চ্যানেলে দেওয়া হবে। তো আজকে শুধু Tense নিয়ে আলোচনা করা হবে, এবং যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তো Tense কাকে বলে, Tense কি, কত প্রকার ও কি কি, টেন্সের সংজ্ঞা দাও, Tense বলতে কি বোঝো, টেন্সের পরিচয়, টেন্সের একটা উদাহরণ বা Tense কাকে বলা হয়, টেন্সের উত্তর। তো যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরগুলো লাগবে। তো Tense কাকে বলে, তো Tense কি, Tense কত প্রকার ও কি কি দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে এবং আরও প্রশ্ন লাগলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। এবং তোমাদের তোমরা যতগুলো প্রশ্ন কমেন্ট বক্সে বলে যাবে আমি দেওয়া দেওয়ার চেষ্টা করবো, এবং যদি দিয়ে থাকি তাহলে আবার ওটা যে ভিডিওটা করছি ওটা লিঙ্ক দিয়ে দেওয়া হবে যেটি প্রশ্ন তোমার দরকার হবে। তো এবং তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে এক সেকেন্ডও টিকে থাকতে পারবো না। তার জন্য কী করতে হবে, তোমাদের সকলেরই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করতে হবে, ভিডিওতে একটি লাইক করতে হবে। সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, all notification all notification on করবে, ভিডিওতে একটি লাইক করবে। আর তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আমি সকলের প্রতি আমার সালাম দিয়ে দিচ্ছি, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো Tense কাকে বলে, Tense কি, Tense কত প্রকার ও কি কি, টেন্সের একটা উদাহরণ বা টেন্সের একটা বাক্য বা টেন্সের পরিচয় বা Tense কি, সে তো সেটা দেখে না যাক। কেমন দেখার আগে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো ওই পৃষ্ঠায় রয়েছে Tense কাকে বলে, কত প্রকার এবং কি কি। তো এই যে দেখো উত্তরটা, তো কোনো কার্য সংগঠিত হওয়ার সময়কে Tense বলে। তো Tense কাকে বলে এটা কিন্তু বিভিন্ন জায়গায় তুমি বিভিন্নভাবে অ্যান্সারটা পেয়ে যাবে। তো এটা কিন্তু বিভিন্নভাবে দেওয়া যায়। তো এখানে একভাবে দেওয়া আছে যে কোনো কার্য সংগঠিত হওয়ার সময়কে Tense বলে। কার্য মানে কি? কাজ। তো কোনো কাজ সংগঠিত হওয়ার সময়কে Tense বলে। কার্য মানে কিন্তু কাজ, এই কার্য মানে কোনো কিছু করাকে বোঝায়। কোনো কার্য সংগঠিত হওয়ার সময়কে Tense বলে। আবার Tense কিন্তু তিন প্রকার।
Tense কিন্তু তিন প্রকার। তো ওটা আমরা তিন প্রকার কী কী সেটা অন্য একটা ভিডিওতে জানবো। তো আজকে আমাদের যেটুকু জানার ছিল এটুকু জেনে নিলাম যে টেন্স কাকে বলে, টেন্স কত প্রকার। তো টেন্স কাকে বলে, কোনো কার্য সংগঠিত হওয়ার সময়কে টেন্স বলে, টেন্স তিন প্রকার। তো আজকে ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি এবং দেখা হবে আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।